আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমার গন্তব্য হচ্ছে গফরগাঁও।
সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল বেরিয়ে গেলাম ব্রিজের উদ্দেশ্যে। তো আমরা যাব গফরগাঁও। তো আমরা যেতে যেতে দেখি আমাদের ছোট ভাই এর আগে চলে আসছে ব্রিজে।
এই যে দেখেন, মানে এরা দুজন বসে আছে যে এদের আসলে যে অফিসিয়াল ছাউন ওটাই নাই, ওটা বাকছে। এটা হচ্ছে ব্রিজের অবস্থা, প্রচুর পরিমাণে আজকে রোদ আর জ্যাম। তো এই রোদের ভিতরে এই বড় ভাই আম করে ফ্রি ফ্রি শরবত খাওয়াইতেছে, ঠিক আছে। বাইরে দেন তাহলে ছয় হল তাঙ্গ পনেরো, পনেরো হলে আম করে আর কেটাফা, বুঝো না? দেন ভাই। ও
শরবত খাওয়া শেষে আমরা তিনজন একটা সিএনজি নিয়ে রওনা দিয়ে দিলাম গফরগাঁওয়ের উদ্দেশ্যে। এই রাস্তাটা খুবই জোস, নদীর কোল ঘেঁষে রাস্তা, মানে এনজয় করতেছিলাম, এত সুন্দর ভিউ। মূলত আমার যাওয়ার কথা ছিল ট্রেনে, তো আমরা ট্রেন মিস করার পরে আমরা যাই বাই রোডে সিএনজিতে। তো আমার পাশে রয়েছে খোকন এবং অলি, আমরা তিনজন যাচ্ছি এই ম্যাচে।
আরে কথা কবে না। আলহামদুলিল্লাহ আমরা গফরগাঁও পৌঁছাইছি। এখন পৌঁছাই আমরা জুমার নামাজটা এখানে পড়ে নিছি আপাতত। তো আমরা এখন কান্দিপাড়ার উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের এই টিমের যে অফিসিয়াল বা ছোট ভাই যে, ও কান্দিপাড়া আছে। ঘটনা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে বুঝছস, তো খামু অল্প ভাত আর একটু মাছ, মুরগির পিস দুইটা লই লইছি।
দেখলাম তো, দেখছি তো ভাই।
কেমনে দেখলি?
আমি আইসি যে সময় সময় আমি খাইতেছি।
আচ্ছা খেল তুই,
আল্লাহ ভাই তো বাবা
পুরাটাই তোরা ভাইরাল করে দিমু।
কি লিগা ভাই?
সারাদিন এই গেম খেলস।
আমরা কিছুটা রেস্ট করার পরে প্লেয়াররা রেডি হচ্ছে মাঠে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসলে Football যে কত একটা ক্রেজ, এটা গ্রামগঞ্জে গেলে বোঝা যায় ফুটবলের কত জনপ্রিয়তা। তো প্রচুর মানুষ এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা আগে থেকে মাঠে বসে থাকে। তো আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ড্রেস করে নিয়েছি, বাট জার্সিটা শুধু মাঠে যেয়ে পড়বো। তো আমার পাশে রয়েছে অলি আর ছোটো ভাই রয়েছে একজন। তো আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছিলাম। তো এই খেলাটা হচ্ছে আমার এক ছোটো ভাই আবদুল্লাহর, ওর বাসা হচ্ছে গফরগাঁও, আবদুল্লাহ রাইহান। তো ওরা আমাদেরকে ইনভাইট করে, তো আমরা ফাইনাল ম্যাচটা খেলতে আসি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ফাইনাল ম্যাচে আমাদের এগেনস্টে খেলবে আমাদের কাছের প্লেয়ার হৃদয়, শাওন ভাই, শুভ অপূর্ব। তো ভালো একটা ম্যাচ হবে। ওকে, আমি আগেই বলে নেই, এই মাঠটা আমার খুবই পরিচিত। এই মাঠে আমি প্রচুর পরিমাণে খেলছি, কান্দিপাড়া স্কুল মাঠ এর আগেও। তো সমস্ত মানুষের ভিতরে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হচ্ছিল আমার।
ফোর এই ফাইনালটি হচ্ছে, খেলাটা কিন্তু তেইশ সালের চব্বিশে ফাইনাল হচ্ছে। উৎসাহ উদ্দীপনার।
এইটা হচ্ছে সবচাইতে বিরক্তকর বিষয় Football ম্যাচে। তো দর্শকরা বসে থাকে আর তারা বক্তব্য দিতেই থাকে দিতেই থাকে, এর ভিতরে প্লেয়ারদের শরীর ঠান্ডা হয়ে যায়, আর তারা একবার ওয়ার্ম আপ করে নিলে নেক্সট টাইম আর ওয়ার্ম আপ করার সময় থাকে না। তো আমরা প্লেয়ারদের সাথে কথা বলে নিচ্ছিলাম, তো সমস্ত প্লেয়াররা আসতেছে কীভাবে প্ল্যান করে খেলা যায়। তো এই কথা শেষে আমরা একটা ফটো গ্রুপ ফটো সেশন করবো, তারপর আমাদের ম্যাচ শুরু হবে। খেলার রেজাল্ট হচ্ছে এক শূন্য গোলে আমরা এগিয়ে আছি। পেনাল্টিতে আমি একটা গোল করি, দর্শকরা খুব আনন্দিত। তো আমরা অবশেষে এক গোলের জয় পেলাম। তো আমাদের সাপোর্টাররা খুবই এনজয় করতেছে। এটা হচ্ছে ম্যাচের পরের দিনের ভিউ, কারণ আমি ময়মনসিংহ ব্যাক আসি নাই, কারণ আমার ছোট ভাই রিফাত ওর বাসায় ছিলাম গতকাল রাতে। আর সকালে বৃষ্টি হয়েছে, খুবই চমৎকার একটা ভিউ। তো রিফাতের ক্লাস রয়েছে, এর জন্য ক্লাসে চলে যাই। আর সকালে ব্রেকফাস্ট টাইম বাইরে করি, বাইরে এমন একটা হোটেলে করি যে হোটেলের মানে দেখলে আপনি নাস্তা করতে চাইবেন না, বাট ওদের খাবার খুবই ভালো, চমৎকার ছিল, সবজি ছিল, ডিম ছিল। ময়মনসিংহ ব্যাক করার আগে গফরগাঁওয়ের কিছু বিখ্যাত জায়গা আপনাদেরকে দেখাতে চাই। এটা হচ্ছে গরুর হাটের মাঠ, এখন মিনি Football স্টেডিয়াম হয়েছে। আর এটা হচ্ছে পালকি স্ট্যান্ড। এই জায়গা থেকে আপনারা ময়মনসিংহের প্রচুর পালকি পেয়ে যাবেন। ভোর থেকে শুরু করে রাত দশটা এগারোটার মধ্যে আপনারা পালকি পেয়ে যাবেন এই জায়গা থেকে। তো এর পাশাপাশি আমি একটা দোকানে আসছি ফুচকা এবং ঝালমুড়ির। তো এটা হচ্ছে গফরগাঁওয়ের বিখ্যাত একটা জায়গা এবং বিখ্যাত ঝালমুড়ি। তো আমি এখানে খাওয়ার চেষ্টা করবো এই চাচার ঝালমুড়িটা। চাচা আমার জন্য ঝালমুড়ি রেডি করতেছেন, চাচার সুন্নতের তরিকা আছে, এর জন্য ঝালমুড়িটা আমি খাইলাম। তো ঝালমুড়িটা মোটামুটি মাশাআল্লাহ এখানে বিশ টাকার, যদিও দামটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে।
এটা হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে এখন গফরগাঁওয়ে। আর এটা হচ্ছে গফরগাঁওয়ের একটা ভিউ শহর থেকে। জায়গাটা আমার খুবই সুন্দর লাগছে, সবুজে ঘেরা।
আর এই জায়গা সম্পর্কে তো আপনাদেরকে বলা লাগবে না, সবারই পরিচিত গফরগাঁও স্টেশন। তো অবশেষে যাওয়ার পালা, মন না চাইলেও যেতে হচ্ছে ময়মনসিংহের উদ্দেশ্যে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।